আপনার পীর সাহেব বিশাল অলি, ব্রিটিশের আমল থেকেও ট্রেন বন্ধ করতে পারে নাই।
সুবহানাল্লাহ।
নাকি রাজবাড়ির ট্রেন বন্ধ হয়ে গেছে?
না।
সমস্ত ট্রেনের মানুষগুলোকে মেরে ফেলার জন্য ওই মেদিনীপুরের কিছু বেয়াদবের দল রেলের লাইনের স্ক্রু খুলে ফেলেছিল। জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি জানেন যে ওই জায়গার আগেই গিয়ে ট্রেন দাঁড়িয়ে গেছিল?
জি।
পঁচিশ খান ট্রাক নদীর পাশে রাখছিল লাশ টানার জন্য। এটা আওলাদে রসুলের দরবার, এটা কোনোদিনই ক্ষতি করতে পারবে
না।
মাহফিলের লোক বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো?
বেশি হওয়া ভালো।
আজকে বেশি না কম? বেশি যখন হয়েই গেছে, তার পিছনে একটু জায়গার সমস্যা, সামনের দিকে একটু এক হাত করে আগায় আসা যায় নাকি একটু ভেবে দেখেন। সবাই আসেন, মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আমার বাবারা চারিদিকে বিয়ের প্রস্তাব দেখে বাবা আব্দুল্লাহকে সঙ্গে করে মদিনায় গেলেন। বন্ধুর বাড়িতে যাওয়ার সাথে সাথে বাবা আব্দুল্লাহকে